চিংড়ি মাছের ভুনা রেসিপি। চলুন দেখতে গেলে মেন কোর্সে যাওয়া যাক, চিংড়ি মাছের ভুনাটা আমি কীভাবে বানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে দেখুন একেবারে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর রান্নাঘর রাত থেকে বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, রাতে আমার রান্নাঘর অবস্থা কি হয়েছে, রান্নাঘরে সব চালা উড়িয়ে নিয়েছে, দেখুন অবস্থাটা। আর আজকে বানাবো চিংড়ি মাছের ভুনা। আজকে চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে এলাম, চিংড়ি মাছের ভুনাটা বানাবো। দেখেন বৃষ্টির ওই অবস্থা দেখুন, একেবারে সকাল থেকে লেগেছে সমানে। আর কাল রাতে রাতে হয়েছে খুব ঝড় বৃষ্টি। রাতে ঝড় বৃষ্টি হওয়াতে আমার চালা দেখেন চালাটার কি অবস্থা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা বেছে নেব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বেছে নেব। দেখেন এভাবে সবগুলো আমি পরিষ্কার করে বেছে নেব। চিংড়ি মাছের আজকে ভুনা হবে, তার জন্য আমি চিংড়ি মাছগুলো একটু বড় সাইজে নিয়েছি, ছোটও আছে। এবার সবগুলো বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখেন বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। উনুনটাও জেলে নিয়েছি, কেন বৃষ্টি নামবো নামবো হয়ে গেছে। আমি উঠোনে রান্না করছি, দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকার মধ্যে। দেখুন ফাঁকাটা, ফাঁকার মধ্যে যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। এবার নুন হলুদটা মাখিয়ে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ততক্ষণ গরম হোক, আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। দেখেন নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজও কেটে নিয়ে এসেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, আদা রসুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। উনুনটা জেলে নিয়েছি। আবার কেন কিসের জন্য, যে যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, ফাঁকার মধ্যে রান্না করছি তো ওই জন্যে তাড়াতাড়ি করছি এগুলো, যে বৃষ্টি যখন তখন নেমে গেলে পুরো রান্নাও ভিজে ভেসতে যাবে, আমিও ভিজে যাবো, ওই জন্য রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি। কড়া দেবো সর্ষের তেল, চিংড়ি মাছগুলো ভাজার জন্য সর্ষের তেলটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছটা ভেজে নেবো। মাছটা ভেজে নিলাম, এবার নামিয়ে নেবো। দেবো সর্ষের তেল, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে ভোনাতে, চিংড়ি ভোনাতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল করে।
পেঁয়াজটা এবার আমি ভেজে নিয়েছি, বেশি লাল করে ভাজা দরকার নাই, এরকম ভাজলেই হবে। দেবো আদা রসুন বাটা, কত দেবো? আদা রসুনটা বাটাটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দেবো টমেটো কুচি, দেবো নুন। টমেটোটা গলে যাবে, এই জন্য নুনটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো এক করে অ্যাড করে দেবো। দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এবার সমস্তগুলো একটু কষিয়ে নেবো। দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম। মশলাটা লেগে যাওয়ার ভয় আছে, তার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কত সুন্দর হয়ে তেল ছেড়ে গেছে। দেখুন আমার এটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার ভালো করে আরেকবার নেড়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেবো। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু পানি দেবো, যাতে চিংড়ি মাছগুলো একটু ভেতর থেকে সেদ্ধ হয়, নুনটা ঢুকে যায় মশলাগুলো সমস্ত। ওই জন্য অল্প পরিমাণে পানিটা আমি দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখেন কি সুন্দর তেল ছেড়ে গেছে একেবারে। চিংড়ি মাছের ভুনাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার একটু খেয়ে দেখাবো কেমন হয়েছে। আজকে ভাত খাবো না, এমনি খেয়ে দেখাচ্ছি চিংড়ি ভুনাটা দিয়ে। এটা ভাত রুটি পরোটা যার সাথে খাবেন তার সাথেই খাওয়া হবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি এমনি। এবার আমি খেয়ে দেখাচ্ছি। দারুণ স্বাদের হয়েছে। এইভাবে বাড়িতে একবার হলো চিংড়ি মাছ ভুনাটা করে খেয়ে দেখবেন, দারুণ হয়েছে। পুরো রেসিপিটা দেখলেন, আমাকে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো রেসিপির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।